তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট তোমার নিজের করে নেওয়া, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করতে পারো এবং আমি তোমাদের মতো থাকা অবস্থায় কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছিলাম তার কমপ্লিট একটা ডিটেলস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বিশেষ করে মানবিক এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের একটা ড্রিম ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ইউনিভার্সিটিতে পড়ার জন্য প্রত্যেক বছর আমরা দেখতে পাই লক্ষাধিক শিক্ষার্থী ভর্তি পরীক্ষার আসরে বসে, তবে পাশ করতে পারে মাত্র 10% শিক্ষার্থী। বাকিরা প্রপার অ্যাডমিশন প্রিপারেশন না নেওয়ার কারণে তাদের স্বপ্ন থেকে অনেক দূরে ছিটকে পড়ে যায়। তুমি যদি চাও তোমার স্বপ্ন ছিটকে না পড়ুক, তুমি যদি চাও তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হোক, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আছি তোমাদের সাথে তোমাদের বাপি ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার অ্যাডমিশন জার্নি, যার মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ 100-এর মধ্যে র্যাঙ্ক করতে পেরেছিলাম। যদিও আমি তোমাদের অনেকের মতো খুব তুখোর মেধাবী শিক্ষার্থী ছিলাম না, তারপরও একটা মিড রেঞ্জের শিক্ষার্থী হিসেবে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ 100 র্যাঙ্ক নিশ্চিত করেছিলাম সেটাই আজকে আমি তুলে ধরার ট্রাই করব। তো চলো শুরু করে ফেলি আজকের আমাদের ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের যে স্ট্র্যাটেজিগুলো ফলো করা উচিত সেই বিষয় সম্পর্কে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভর্তি পরীক্ষাতে আসলে আমরা যদি ভালো একটা রেজাল্ট করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করতে হবে। তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 10 বছর, মিনিমাম কত বছর, মিনিমাম 10 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করে, যদিও তোমাদের শর্ট সিলেবাস তোমরা অনেকেই জানো, তারপরেও শর্ট সিলেবাসের যে প্রশ্নগুলো আছে মিনিমাম 10 থেকে 15 বছর, আমি কিন্তু তোমাদের স্টেজে থাকতে আমি 15 বছরের প্রশ্ন সলভ করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে। তো এই যে প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ, তুমি যদি এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিনিমাম 10 ইয়ার্সের প্রশ্ন সলভ করে না থাকো তাহলে কিন্তু তুমি অনেকটুকু রিস্ক পজিশনে আছো বা ডেঞ্জার জোনে আছো। তাহলে কি করতে হবে, প্রথমে যে কোনো একটা পাবলিকেশনের যে কোনো একটা জায়গা থেকে কোশ্চেন ব্যাংক কালেক্ট করবা বা অনলাইনে তুমি সার্চ দিলে কোশ্চেন ব্যাংক চলে আসবে, সেখান থেকে মিনিমাম 10 ইয়ার্সের কোশ্চেন তোমাকে নিয়ে 10 ইয়ার্সের কোশ্চেন তোমাকে সলভ করতে হবে। এবং প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন যোদ্ধা নাও হয়ে থাকো, তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হও, তারপরেও তোমার আসলে প্রশ্ন ব্যাংক সলভ করাটা খুবই জরুরি। কারণ তুমি যেই জায়গাতে পরীক্ষা দিতে চাচ্ছ, যে জায়গাতে তোমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছ, সেই জায়গার প্রশ্ন প্যাটার্নটা আসলে কেমন সেটা যদি ধরতে না পারো তাহলে যতই ভালো প্রিপারেশন নাও তারপরেও কিন্তু তোমার স্বপ্নটা তোমার থেকে আস্তে আস্তে দূরে সরে চলে যাবে। তো সেজন্য কি করতে হবে, যে প্রশ্নগুলো আসছে, তুমি যদি খ ইউনিটের স্টুডেন্ট হও, মানবিক বা বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে চাও, তাহলে সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্ট বিগত 10 ইয়ার্সের কোশ্চেন সলভ করতে হবে। তুমি যদি কমার্সের হও তাহলে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স অথবা মার্কেটিংয়ে 10 ইয়ার্সের কোশ্চেন সলভ করতে হবে। যদিও মার্কেটিংয়ে যত সম্ভব 10 ইয়ার্সের কোশ্চেন তুমি পাবা না, যদি নতুন সাবজেক্ট অ্যাড হয়েছে, তারপরেও তোমাকে প্রশ্নগুলো সলভ করে যেতে হবে। তুমি যদি সায়েন্সের হও তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিংবা বাংলা, ইংরেজি সাথে করে তুমি কোশ্চেন সলভ করে যাবা। এবং এই ক্ষেত্রে কোশ্চেন সলভ করতে গেলে তোমাকে স্পেসিফিকভাবে যে প্রশ্নগুলো তুমি পারবা না মেন বই সহযোগিতা নিতে পারো, অথবা সেই প্রশ্নগুলো তুমি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কোশ্চেন ব্যাংকের সলভ ক্লাস আছে, সেগুলো দেখে অন্তত তোমার অ্যাডমিশনের মেন জার্নিটা শুরু করে দিতে পারো। এবং কোশ্চেন সলভ করার ক্ষেত্রে দেখবা যে কোশ্চেন ব্যাংকে অনেকগুলো ভুল অ্যান্সার আছে, তুমি যখন মেন বইয়ের সাথে মিলাবা তখনই বুঝতে পারবা যে আসলে তোমার কনফিউশনটা ক্লিয়ার আছে কিনা। এবং যদি এমন হয় যে তুমি ফুললি কনফিডেন্ট যে আসলে এটা অ্যান্সারটা ভুল, মেন বই থেকে আরেকবার একটু দেখে নিবা এবং তোমার কারেক্ট অ্যান্সারটা তুমি সলিউশন করে দিতে পারবা। যতদিন না তুমি কোশ্চেন ব্যাংক থেকে ভুলগুলো আইডেন্টিফাই করতে পারছো ততদিন তুমি এরকম চিন্তা ভাবনা রাখবা যে তোমার এখনও বোর্ড পরীক্ষার ভালো একটা প্রিপারেশন হয় নাই বা তুমি মেন বইগুলো ভালোভাবে পড়ো নাই, সেই জন্য তুমি ভালো একটা প্রিপারেশনের অভাবে তুমি কিন্তু সলিউশনগুলো বা ভুলগুলো তুলে ধরতে পারছো না। তাহলে আমরা কি করব, প্রথম স্টেজে আমরা কোশ্চেন ব্যাংকটা বিশ্লেষণ করব এবং কোশ্চেন ব্যাংকের কোন কোন টপিকের উপর থেকে প্রশ্ন আসতেছে সেটা আইডেন্টিফাই করব। স্পেসিফিকভাবে যদি বলি, দেখা যায় যে কিছু টপিক আছে যেগুলো থেকে প্রত্যেক বছরই কোশ্চেন আসে, বা তুমি যদি কোশ্চেন ব্যাংকের প্রথম ফেজটা একটু দেখো, দেখবে যে ওখানে একটা সার্ভে লিস্ট দেওয়া আছে যে কোন কোন টপিক থেকে কোন কোন বছর প্রশ্ন এসেছে, কতগুলো করে প্রশ্ন এসেছে, সেটাও কিন্তু তোমার প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটুকু ইম্পর্টেন্স, ঠিক আছে? তো সেটা করে ফেলবা। এর পরবর্তীতে তুমি যেটা ফোকাস করবে সেটা হচ্ছে ফোকাস অন মেমোরাইজিং পার্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর সি ইউনিটের ভর্তি পরীক্ষাতে vocabulary, preposition, group verbs, phrase and idioms, এছাড়াও বাকি যেগুলো আছে প্রভাব আছে, এগুলো থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসবে। বিশেষ করে ভোকাবুলারি প্রিপোজিশনের ক্ষেত্রে থেকে প্রশ্ন আসবে এবং মানবিকের ক্ষেত্রে ভোকাবুলারি প্রিপোজিশনগুলো আসলে মেন বইয়ের সাথে রিলেট করে দেওয়া হয়, যার কারণে ইংলিশের বইটা তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং বাংলার বইটা ভালোভাবে পড়তে হবে যদি তুমি মানবিক থেকে হও বা বিভাগ পরিবর্তন থেকে তুমি বিজ্ঞান বা কমার্স থেকে পরীক্ষা দিয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মেমোরাইজিং পার্টটুকুতে অবশ্যই ভালোভাবে কনসেন্ট্রেশন করতে হবে। এবং এই যে মেমোরাইজিং পার্টগুলো তুমি পড়বা, এই মেমোরাইজিং পার্টগুলো কিন্তু তুমি একদিনে রাতারাতিভাবে কোনোভাবে হবে না। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে কিন্তু একটা পকেট ডিকশনারি আমি নিজে পকেটে করে নিয়ে যেতাম কলেজে, আসার সময় কলেজে থেকে পকেটে করে নিয়ে আসার সময় বাসে যখন উঠতাম আমি একটা সিঙ্গেল পেজ পেজ করে আমি চোখ বুলে যেতাম যে হ্যাঁ একটা ইন্টারেস্টিং শব্দ দেখলাম, সেটা কিন্তু আমি আমার বন্ধুবান্ধব যারা ছিল আমার সহপাঠী ক্লাসরুমে তাদেরকে আমি জিজ্ঞেস করতাম, তারা আমাকে জিজ্ঞেস করতো। এভাবে কিন্তু আমার শুরু থেকে একটা ভালো ধরনের প্রিপারেশন ভোকাবুলারি রিলেটেড অন্তত হয়ে গেছিলো। এছাড়াও আমি প্রিপোজিশনগুলো রেগুলার পড়তাম। তো অ্যাডমিশন টাইমে তুমি অবশ্যই ভোকাবুলারি যখন পড়বা তোমার মিনিমাম প্রত্যেক দিন 50টা বা 100টা, তুমি যদি আগে থেকে পড়ে রাখো তাহলে তো অনেকটুকু ভালো করছো। মিনিমাম অ্যাডমিশন টাইমে তোমার 8 থেকে 10, মানে আমি যদি ধরলাম যে এত কিছু দিব না, তুমি যাক 5000 ভোকাবুলারি তোমাকে মিনিমাম পারতে হবে। 5000 ভোকাবুলারি যদি পারো তাহলে মোটামুটি বলা যায় যে তুমি কিছুটা অন্তত শিখছো। 5000 ভোকাবুলারি পড়া মুখস্থ অর্জন করবা, ঠিক আছে? তারপর হচ্ছে প্রত্যেকদিন 50টা বা 100টার উপর করে তুমি ভোকাবুলারি পড়বা। এরপরে প্রিপোজিশন রাখবা, প্রিপোজিশনের সেমভাবে 50 থেকে 100টা করে প্রিপোজিশন পড়বা, গ্রুপ ভার্ব পড়বা, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস পড়বা, প্রভাবগুলো পড়বা। এই সব কিছু কিন্তু তোমার একাডেমিক অ্যাডমিশনের সাথে জড়িত। এরপরে সাথে কি তোমার হচ্ছে স্পেলিংটা লাগবে, স্পেলিং থেকেও কিন্তু কোশ্চেন আসে, স্পেলিংটাও দরকার হবে। এই জিনিসগুলো কিন্তু তোমার লাগবে, এগুলো রেগুলার মেমোরাইজিং পার্টটুকু রেগুলার পড়তে হবে। এবং ধরো আজকে তুমি পড়ছো, আজকে তুমি 50টা পড়ছো কোনো কারণে, আজকে প্রিপোজিশন পড়ছো 50টা, ভোকাবুলারি 50টা, ফ্রেজ ইডিয়মস ধরলাম যে 20টা পড়ছো বা 15টা পড়ছো, তারপর হচ্ছে গ্রুপ ভার্ব পড়ছো, এরপর হচ্ছে প্রভাব পড়ছো। এগুলো কিন্তু আজকের যে প্রিপারেশনটা তুমি নিছো, আগামীকালকে যখন তুমি পড়াশোনা শুরু করবা তখন কিন্তু গতকালকের পড়াটা তোমাকে আবার পড়ে আসতে হবে, একবার রিভিশন দিতে হবে। কারণ আমরা কিন্তু মানুষ হিসেবে সবসময় ভুলি, এমন না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম হয় সে কিছুই ভুলে না, সেও ভুলে, তুমিও ভুলবা। কারণ হচ্ছে তুমি মানুষ, মানুষ হিসেবে তুমি অবশ্যই ভুলবা। তো সেই জন্য কী করতে হবে, এই গত দিনের পড়াটা তোমাকে অবশ্যই পড়ে আসতে হবে এবং এই জিনিসটাকে কিন্তু তোমার রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, কোনোভাবে এগুলো যাতে বাদ পড়ে না যায়, রেগুলার প্র্যাকটিস করতে হবে। এরপরে লেকচার শিট, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে তোমরা যখন আমি ঢাকার মধ্যে কোচিং করছিলাম, প্রত্যেকটা ওখানে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টের এখন কোচিং সেন্টারগুলোতে প্রত্যেকটা সাবজেক্টে 10টা করে লেকচার নেওয়া হয়, অর্থাৎ 10টা করে ক্লাস নেওয়া হয় এবং 10টা করে ক্লাসের জন্য একটা করে লেকচার শিট দেওয়া হয়, ঠিক আছে? এটা হচ্ছে কোচিং সেন্টারগুলোর প্যাটার্ন। এবং আমাদের পেইড ব্যাচে আমরা তো অনলাইনে পড়াই, আমাদের অফলাইনে ফার্মগেটে শাখা আছে ডিউরিমার্সের, স্পেশাল ব্যাচ হয়, প্রাইভেট প্রোগ্রাম, সেখানে যারা ভর্তি থাকে আমরা কিন্তু তাদেরকে বই দিই প্রত্যেকটা বিষয়ের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রো বুক দিই। এবং এটা কিন্তু আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। এই প্রো বুকের মধ্যে কিন্তু তোমার বা এই লেকচার শিটের মধ্যে কিন্তু তোমার একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো টপিক আছে ভর্তি পরীক্ষাতে আসে সবগুলো টপিক সাজানো আছে, বিগত বছরের প্রশ্নগুলো আছে। এরপরে তুমি দেখতে পাবা যে প্র্যাকটিস প্রশ্ন আছে, একদম এমসিকিউ এবং সিকিউ বা রিটেনের জন্য আলাদা করে প্রশ্ন বা টপিক দেওয়া আছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে রেগুলার পড়তে হবে। তুমি যে কোচিং সেন্টারে ভর্তি হও সেটা যদি অফলাইন হয় বা অনলাইন হয়, সেই যে জায়গাতে ভর্তি হও সেখান থেকে তোমাকে যে ম্যাটেরিয়ালসগুলো দিবে প্রত্যেক দিন, ধরো সপ্তাহে 3টা করে ক্লাস থাকবে বা 4টা করে ক্লাস থাকবে বা 5টা করে ক্লাস থাকবে, সি ইউনিটে 5টা করে ক্লাস থাকতে পারে। তো যে ম্যাটেরিয়ালসটা দিবে সেই ম্যাটেরিয়ালসটা অবশ্যই তোমাকে কী করতে হবে, কমপ্লিট করে যেতে হবে। কোনোভাবে যাতে এই ম্যাটেরিয়ালসগুলো তোমার ওই দিনের পড়ার পরে যাতে ইনকমপ্লিট না থাকে। অনেকে আছে যে পড়াশোনা জমায় রাখে, আর যে আজকে পরীক্ষা ক্লাস করে আসছে কোচিং সেন্টারে, যে সে আজকে না পড়ে সে পরের দিনের জন্য জমায় রাখছে, তারপরে আরেকটা ক্লাস হয়ে যায়, দেখা যায় দুইটা লেকচার শিট জমে যায়। এর ফলশ্রুতিতে কী হয়, শেষ পর্যন্ত অনেকগুলো লেকচার শিট তার রিভিশনের মধ্যে থাকে না, ডিটাচ হয়ে যায়। এটা কিন্তু তার জন্য খুবই রিস্কি, আর এবং এটা কোনোভাবেই করা যাবে না। প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন শেষ করাটা ইম্পর্টেন্ট। যদি শেষ না করো তাহলে কিন্তু তোমার সহপাঠীদের থেকে তুমি পিছিয়ে পড়বা। যারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়তে চান্স পায়, আমাদের মতো যারা মিড রেঞ্জের স্টুডেন্ট আছে, তারা কিন্তু কন্টিনিউয়াস প্র্যাকটিসের মধ্যে দিয়ে যেতে হয়, তাইলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করা পসিবল। তাহলে আমরা দেখলাম যে রেগুলার লেকচার শিট বা লেকচার বুকটা তোমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এরপরে রেগুলার এক্সাম দিতে হবে। তোমরা দেখবা যে বিভিন্ন ধরনের মডেল টেস্ট বই পাওয়া যায়, সেখান থেকে তুমি রেগুলার এক্সাম দিতে পারো। বা আমাদের কিন্তু অনলাইনের এক্সাম, অনলাইন ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0 বা অফলাইন ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0, ওখানে কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাসের শুরুর 10 মিনিট বা 15 মিনিট আমরা পরীক্ষা নিই, মানে বিগত ক্লাসে যা পড়ানো হয়েছে তার উপর ডিপেন্ড করে আমরা এক্সাম দিই। এবং এই রেগুলার এক্সামটা দেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে আসলে বোঝা যায় একটা স্টুডেন্ট যে আসলে তার ওই লেকচার শিটের উপরে কতটুকু প্রিপারেশন আছে, ওই ক্লাস আসলে সে কতটুকু বুঝেছে, বাসার মধ্যে কতটুকু পড়াশোনা করেছে, এই জিনিসটা আইডেন্টিফাই করার জন্য রেগুলার এক্সামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এটা কিন্তু তোমাকে মেনটেন করে যেতে হবে, রেগুলার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর তুমি বুঝবা যে তোমার মেরিট পজিশন কত আসছে, তুমি আসলে ভালো করতেছো না খারাপ করতেছো, তুমি কেন খারাপ করতেছো সেটা তুমি তখনই আইডেন্টিফাই করে সেগুলো সলিউশন করে নিবা। এরপর প্রপার রিভিশন, এই যে রিভিশনের কথা একটু আগে বলতেছিলাম যে তুমি আজকে যা পড়ছো তোমাকে অবশ্যই রিভিশনের মডিউলটা সিলেক্ট করতে হবে যে তুমি কি করবা, তোমাকে উইকলি রিভিশন দিতে হবে, তোমাকে মান্থলি রিভিশন দিতে হবে। তো উইকলি রিভিশন বলতে কি বোঝাচ্ছে যে তুমি সপ্তাহে ধরো 6 দিন, তোমার 6 দিন মানে সপ্তাহে 7 দিন তোমার 4 দিন ক্লাস হয়েছে কোচিংয়ে, বা 3 দিন বা 5 দিন যতদিনের ক্লাস হোক না কেন একদিন সময় ধরে তুমি সেই সবগুলা লেকচার শিট যেগুলো তোমার জমা হয়েছে বা যে বইয়ের কন্টেন্ট তোমার জমা হয়ে গেছে সারা সপ্তাহের পড়াটা তুমি একদিন রিভিশন দিবে, এবং এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবং প্রত্যেক সপ্তাহ পর পর তুমি যদি 2 সপ্তাহ হয় তাহলে দুই সপ্তাহের পড়া রিভিশন দিতে হবে, তৃতীয় সপ্তাহ হলে 3 সপ্তাহের পড়া রিভিশন দিতে হবে। এমন না শুধু তৃতীয় সপ্তাহ পড়া রিভিশন দিছো, আগের 2 সপ্তাহ পড়া রিভিশন দিচ্ছ না, তাহলে কিন্তু তুমি ভুলে যাবা। তাহলে এই জিনিসটা কিন্তু তোমাকে কন্টিনিউয়াসলি মেনটেন করে যেতে হবে। Main book assistance, main book assistant বলতে এটা বোঝাচ্ছি তুমি অলরেডি একটা বই পড়ে আসছো, তোমার বোর্ড পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয়ের জন্য তুমি মেইন বই পড়ে আসছো, বাংলা প্রথম পত্রে একটা বই পড়ছো, বাংলা দ্বিতীয় পত্রের বই পড়ছো, গদ্য উপন্যাসের বই পড়ছো, এবং তোমার অন্যান্য সাবজেক্টে কিন্তু বই আছে। তো এই বইটার মধ্যে তুমি চোখ বুলে গেলেও কিন্তু তোমার যে লেকচার শিট বা লেকচার বুকের যে কনসেপ্টটা সেটা কিন্তু তোমার অনেকটুকু চোখের সামনে ভেসে উঠবে যে হ্যাঁ আমি তো এই জিনিসটা পড়ে এসেছি। কোনো যদি কনফিউশন ক্রিয়েট হয় সেখান থেকে মেন বইটা দেখে তুমি কিন্তু কনফিউশনটা ক্লিয়ার করে নিতে পারছো। তাহলে এই মেন বুকের অ্যাসিস্ট্যান্স নেওয়াটা কিন্তু খুবই জরুরি, কারণ লেকচার শিট লেকচার বুকের মধ্যেও কিন্তু তোমার ভুল থাকতে পারে, মেন বই থেকে তুমি সেই অ্যাসিস্ট্যান্সটা নিয়ে সেই ভুলগুলো কারেকশন করে নিতে পারবা। এরপরে লেগে থাকা সব থেকে ইম্পর্টেন্ট, একটা অ্যাডমিশন যোদ্ধার জন্য সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার লেগে থাকা। তুমি যদি লেগে থাকা কমপ্লিট করতে না পারো, অর্থাৎ তুমি 4 মাস কন্টিনিউয়াসলি লেগে থাকতে না পারো, 4 মাস কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে না পারো, তাহলে কোনোভাবে ঢাবিতে তুমি স্বপ্ন পূরণ করতে পারবে না। আমার একটা ফ্রেন্ড ছিল, সে 2 থেকে 2.5 মাস খুব সুন্দরভাবে পড়াশোনা করছে, কোচিংয়ের পরীক্ষাগুলোতে খুব ভালো রেজাল্ট করতো। একটা মেয়ের চক্করে লাস্ট 1.5 মাস সে পড়াশোনা কন্টিনিউ করতে পারে না ঠিকভাবে, এর ফলশ্রুতিতে ও ঢাকা বিশ্ববিদ্যালয় হয় না। কিন্তু ও কিন্তু খুবই মেধাবী ছিল এবং কোচিংয়ের পরীক্ষাগুলোতে সে ভালো একটা র্যাঙ্ক নিয়ে প্রত্যেক পরীক্ষাতে থাকতো, কিন্তু পরের দিকে এসে জাস্ট 1.5 মাস অবহেলা করছে বা 1 মাস অবহেলা করছে, আর কোনোভাবে কামব্যাক করতে পারেনি। যতই আমরা বলি যে কামব্যাক করা পসিবল, কিন্তু সময় গেলে সাধন হয় না। তার মানে ওই সময়টুকু তুমি কোনোভাবে চাইলেও ফেরত আনতে পারবে না, কামব্যাকটা আসলে তখন করে উঠে না, কারণ তোমার হাতে সময় নাই, তোমার হাতে সময় সংকীর্ণ। মোটিভেশন ধরে রাখা, এটা কিন্তু প্রত্যেক দিন তুমি দেখবা যে তুমি পড়াশোনা করতেছো, 10 ঘন্টা পড়াশোনা করতেছো, তোমার একটা আলসেমি চলে আসবে, পরের দিন মন চাইবে যে আমি তো 10 ঘন্টা পড়ে ফেলেছি, আমি পরের দিন না পড়ি। এই যে না পড়ে ফেলি, এটা টেন্ডেন্সিটা যখন আসবে তখনই তোমার জীবনে কাল হয়ে আসবে। সেই জন্য মোটিভেশনটা ধরে রাখতে হবে। আমি তোমাদের মতো এরকম পড়তে গেলে আমার মোটিভেশন কাজ করতে না, এত সময় ধরে রাখা এত কষ্ট, পড়াশোনাটা আসলে কষ্টের বিষয়। তবে একবার যদি মজা চলে আসে, 21 দিন যদি প্র্যাকটিস করো, তাহলে তোমার কাছে মজা লাগবে যে হ্যাঁ এই জিনিসটা, কোনো কিছু 21 দিন প্র্যাকটিস করলে কিন্তু মজা লাগা শুরু হয়, তখন সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এই মোটিভেশন ধরে রাখার জন্য আমি কি করতাম, আমার একদমই খারাপ লাগতেছে, পড়তে মন চাচ্ছে না, পড়া থেকে উঠে যেতে মন চাচ্ছে, তখন আমি মানুষের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তাদের অ্যাডমিশনের জার্নিটা শুনতাম, তাদের মোটিভেশনগুলো নিতাম। ফেসবুকে আমাদের ফেসবুক পেজের মধ্যে এরকম অনেক মোটিভেশন আছে, ইউটিউবের চ্যানেলের মধ্যে মোটিভেশনের সিরিজ আছে, একটা একটা করে রেগুলার দেখো না, দেখে আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করে দিতাম যে না, আমাকে চান্স পাইতেই হবে, আমার চান্স না পাওয়া পর্যন্ত কোনোভাবে পড়ার টেবিল থেকে উঠা যাবে না। এই মোটিভেশন কিন্তু তোমাকে পুরো 4 মাস কন্টিনিউয়াসলি ধরে রাখতে হবে। এবার সব বিষয়ে ব্যালেন্স করা, তুমি কোনো কারণে বাংলাতে খুব তুখোর বা তুমি কোনো কারণে ইংলিশে খুব তুখোর, তুমি সাধারণ জ্ঞান পড়ো নাই ঠিকভাবে, তুমি বাংলা পড়ো নাই বা তুমি হিসাব বিজ্ঞান ভালোভাবে পড়ো নাই, অ্যাডমিশনে কিন্তু সব সাবজেক্ট ব্যালেন্স করে যাওয়াটা ইম্পর্টেন্ট। কারণ তুমি যদি সব সাবজেক্ট ব্যালেন্স করতে না পারো, তুমি কোনো কারণে পাশ করে গেলা কিন্তু তোমার র্যাঙ্কিংগুলো কাছে আসবে না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা বি ইউনিটে 1700 থেকে 2000, সি ইউনিটে 1000-এর মধ্যে বা ক ইউনিটের মধ্যে 1500 2000 এরকম। তো সিট সংখ্যা কিন্তু লিমিটেড। তুমি পাশ করছো, তোমার ম্যারিট পজিশন আসছে কিন্তু দূরে, ম্যারিট পজিশন আসছে 8000তম 5000তম, তুমি কি চান্স হয়েছে, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়তে পারবা না? তার মানে সব বিষয় তোমাকে ব্যালেন্স করতে হবে এমনভাবে যাতে তুমি সব বিষয়ে সমান্তরালভাবে অলরাউন্ডার হও, এবং এই অলরাউন্ডার তোমাকে সব বিষয় হইতেই হবে, কারণ নাহলে তোমার ম্যারিট পজিশন আসবে না। ম্যারিট পজিশন না আসলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবে না। এমনও অনেক ঢাবিয়ান আছে যারা ডিপ্রেশনে চলে গেছে, কারণ তাদের ম্যারিট পজিশন দূরে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে তবে তার মন মতো সাবজেক্টে চান্স পায় না। তো এই জিনিসটা যাতে তোমার মধ্যে না হয়, আমার টার্গেট ছিল ঢাবিতে টপ 100-এ থাকা, তাহলে আমি যে সাবজেক্টে পড়তে চাই সেই সাবজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে দিবে, আমি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেছনে দৌড়বো? এরকম একটা ইন্টেনশন তোমার মধ্যে আনতে হবে। তোমার টপ 100-এর মধ্যে থাকতে হবে, তুমি চয়েস দিবা, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে ওটা দিবে, এরকম একটা ইন্টেনশন রাখতে হবে। এবং সময় নষ্ট করা যাবে না বাবা, সময় নষ্ট করা একদমই যাবে না। মোবাইলের আসক্তিটা কমায় আনতে হবে। তুমি যদি সময় নষ্ট করো, ধরো আজকে তুমি কোনো কারণে 2 ঘন্টা সময় নষ্ট করছো, পড়াশোনা করো নাই, ওই 2 ঘন্টা ব্যাকআপ হিসেবে কোনোভাবে ব্যাকআপ দিতে পারবে না, কারণ ওই 2 ঘন্টার ব্যাকআপ নাই, অ্যাডমিশনের টাইমটা লিমিটেড। তো সময় নষ্ট করা, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়া, ফেসবুকে চ্যাটিং করে বেড়ানো, বিভিন্ন জায়গাতে ঘুরতে যাওয়া। আমি দেখি অ্যাডমিশনের সময় ওরা এরা গান গায়, এরা ঘুরতে বেরোয় যায়, এরা কোচিংয়ের নাম করে পলায়া, ক্লাস বাং দিয়ে এরা যায় পার্কে ঘুরতে। এই জিনিসটা কোনোভাবে করা যাবে না। যারা এগুলো করে এদের জীবনটাই বাঁকে বাঁকে চলে যায়, তারা জীবনে কাম ব্যাক করতে পারে না, ঠিক আছে? এরপরে আরও কিছু কথা বলে রাখি যেগুলো এখানে লেখা নেই, সেটা হচ্ছে মোবাইলের আসক্তি কমানো। যদি এটা লিখি নেই, এটা খুবই ইম্পর্টেন্ট। মোবাইলের আসক্তি কমানোর জন্য তুমি যেটা করতে পারো, আমি যেটা করতাম যে মোবাইল ফোনের মধ্যে আমার একটা লিমিট থাকতো যে আমি সারাদিনে কতটুকু মোবাইল ফোন ইউজ করছি সেটা আমি দেখতাম, একটা সার্ভে দেখতাম, এবং এই মানে আমি কোনোভাবে 1 ঘন্টার বেশি মোবাইল ইউজ করবো না, এরকম একটা ইন্টেনশন আমার মধ্যে ছিল। তখন তো আর অনলাইনে এত বেশি ক্লাস টাস করা যেত না, সেটা তোমরাও জানো। তারপরেও মোবাইলের মধ্যে আসক্তিটা কমানোর জন্য কী করতাম, ফেসবুক মাঝে মাঝে আনইনস্টল করে দিতাম, বা যদি একান্তই মোটিভেশন দরকার হতো তখন তো ফেসবুকে আসতে হতো, তখন ফেসবুকে এসে শুধু ওইটুকু একটা পোস্ট টার্গেট রাখতাম, ফেসবুকে এসে শুধু একটা পোস্ট পড়বো, একটা মোটিভেশনাল গাইডলাইন পোস্ট পড়বো। এই পোস্টটা পড়া শেষ, আমার সাথে সাথে মোবাইল অফ, মোবাইল আমি ছেড়ে দিতাম, মোবাইল আর ইউজ করতাম না। তো এই মোবাইলের আসক্তিটা কিন্তু তোমাকে এড়িয়ে চলতে হবে এবং ফ্রেন্ড সার্কেল সিলেক্ট করতে হবে এমন ফ্রেন্ড সার্কেল যারা আসলে মানে মাঝে মাঝে স্বার্থপর হইতে হয়, আসলে স্বার্থপর হইতে হয়। তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যাদের র্যাঙ্কিংটা একটু দূরে আসে, এদের সাথে ফ্রেন্ডশিপ না করা দরকার, কারণ এরা তোমাকে টানে নিয়ে যাবে কি র্যাঙ্ক দূর আসার কারণ কি বা পাস না করার কারণ কি, কারণ এরা পড়তে বসতেছে না, ঠিকভাবে পড়াশোনা করে না। সেই জিনিসটা তুমি বুঝো যে তোমার কোন ফ্রেন্ডটা তোমাকে ভালো রাস্তা নিয়ে যাবে, কোন ফ্রেন্ডটা তোমাকে পড়াশোনার মধ্যে নিয়ে আসবে, কোন ফ্রেন্ডটা তোমাকে আড্ডার দিকে নিয়ে যাবে, এটা তোমার বোঝার মতো যথেষ্ট পরিমাণে ক্যাপাবিলিটিস তুমি অর্জন করছো। তাহলে যে ফ্রেন্ডটা তোমাকে অবশ্যই পড়াশোনার মধ্যে ধাবিত করবে, যে ফ্রেন্ডটা আসলে ভালো একটু পড়াশোনা করে, তার সাথে ফ্রেন্ডশিপটা তৈরি করো, তার সাথে কম্পিটিশন তৈরি করো, তাহলে তোমার কম্পিটিশন করার মাধ্যমে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই রেগুলার মেনটেন করে যেতে হবে। এর পাশাপাশি কি করতে হবে, একটা প্রপার অ্যাডমিশন প্ল্যান সিলেক্ট করতে হবে যে আমি 4 মাসে এই জিনিসগুলো করব, আমার 4 মাসের মধ্যে ভাগ করে করে আমি যে প্রত্যেক মাসে আমি এই আউটপুটগুলো নিব, প্রত্যেক মাসে আমি এভাবে নিজেকে ইমপ্রুভমেন্ট করব। একটা প্রপার পড়ার রুটিন তৈরি করতে হবে। পড়ার রুটিন নিয়ে অলরেডি একটা ভিডিও করছি, আর একটা ভিডিও করবো একদম আমি অ্যাডমিশন টাইমে যেভাবে পড়ার রুটিনটা মেনটেন করতাম সেটা তোমাদেরকে দেখাবো, সেটা অবশ্যই দেখবা। ওই ভিডিওটা দেখলে তোমার পড়ার রুটিন নিয়ে একটা কমপ্লিট তুমি ধারণা পাবা। আর পাশাপাশি অনেক সময় আমরা দেখি অ্যাডমিশন টাইমে এসে অনেকে বিভিন্ন মাধ্যমে, অনলাইনে অফলাইনে বিভিন্ন মাধ্যমে প্রতারিত হয়। এই প্রতারিত হওয়ার জন্য অবশ্যই একটু আগের ভাগে বাছাই করবা, যাচাই করবা যে আসলে ওই প্ল্যাটফর্ম তোমাকে যে কমিটমেন্টগুলো দিচ্ছে সেগুলো তারা রাখতেছে কিনা বিগত কোর্সের মধ্যে। অনেক কোচিং আছে, দেখা যাবে তোমাকে বলবে যে এই দিবে, ওই দিবে, হ্যান দিবে, ত্যান দিবে, দিন শেষে আসলে কিছুই দেয় না। তুমি ভর্তি হওয়ার পর দেখবে যে সব কিছু ভুয়া বা সব কিছু তোমাকে তোমার মন মতো কিছু দিবে না। একটা ক্লাসে 100-200 স্টুডেন্ট পড়ে, আর টিচার আইসা 2 ঘন্টা ক্লাসের ডিউরেশন, আধা ঘন্টা দেয় স্টুডেন্টদেরকে থামাইতে, 10 মিনিট, তার মানে 10 মিনিটের পরীক্ষা নেই, এগুলো মিলে দেখা যায় ক্লাস হয় আলটিমেটলি 1 ঘন্টা 20 মিনিট, তো বাকি 40 মিনিট এমনি এমনি চলে যায়। তো এই 1 ঘন্টা 20 মিনিট পড়ে টিচারের পরে প্রাইভেট ব্যাচ করে, বলে যে হ্যাঁ আমার প্রাইভেট ব্যাচ আসে। এই জিনিসগুলো কিন্তু হওয়ার হামেশাই হয়। তো আমি তোমাদেরকে একটা কমপ্লিট প্রিপারেশন বা কমপ্লিট সলিউশন দিই, সেটা হচ্ছে এই যে আমাদের ফুল অ্যাডমিশনের জার্নিটা, যেখানে একটা কোর্সে স্টুডেন্টরা জয়েন করলে তার ফুল অ্যাডমিশন, মানে ঢাবির পরে জাবি, জবি, রবি, চবি, গুচ্ছ, বিইউপি সব বিশ্ববিদ্যালয়ের একটা প্রিপারেশন তার এখানে হয়ে যায়। একটা অফার আছে, আমি তোমাদের আগে কোর্সের ডিটেলসটা দেখাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক খ গ ইউনিট আছে, আমি আপাতত খ এবং গ ইউনিটটা দেখাচ্ছি। সেটা হচ্ছে খ ইউনিটের জন্য তোমরা পাবা আমাদের পক্ষ থেকে বাংলার জন্য 50টা ক্লাস পাবা। তুমি যদি অফলাইনে কোনো জায়গাতে ভর্তি হও বা হওয়ার চিন্তা ভাবনা করো, তারপরেও অনলাইনে একটা কোর্স তুমি করে রাখবা, কারণ অনলাইনে করলে তুমি অনেক কিছু আলাদা করে শিখতে পারবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবং আমাদের সময় যে অনলাইনের ক্লাসগুলো ছিল ফ্রিতে অ্যাভেলেবেল, তখন তো অনলাইনে কোর্স ছিল না, আমি সেই জিনিসগুলো নিয়েও কিন্তু প্রিপারেশন নিয়েছিলাম। তাহলে এই বাংলার জন্য আমরা 50টা ক্লাস দিব, ইংলিশের জন্য 50টা ক্লাস দিব, সাধারণ জ্ঞানের জন্য 50টা ক্লাস দিব, এবং আমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের সাথে আমরা এক্সাম রাখছি, ঠিক আছে? আমরা প্রত্যেকটা লেকচার শিটের উপরে একটা করে এক্সাম রাখছি। এরপরে আমরা তোমাদের জন্য এই কোর্সটা ঢাবির জন্য শেষ হয়ে গেলে এটার জন্য আমরা জাহাঙ্গীরনগরের জন্য ক্লাস নিব, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, বিইউপি, ন্যাশনাল আলাদা করে তুমি এখান থেকে প্রিপারেশন নিতে পারবে, আলাদা করে ক্লাস হবে। এবং সি ইউনিটে যারা আছে তাদের জন্য বাংলার 50টা, ইংলিশের 50টা, হিসাব বিজ্ঞানের 50টা, ম্যানেজমেন্টের 25টা, ফিনান্স অথবা মার্কেটিংয়ের জন্য 15টা করে ক্লাস হবে।
এবং আর চমৎকার বিষয় ওয়েট করতেছে, একটু যদি ওয়েট করো, এবং প্রত্যেকটা ক্লাসের সাথে এক্সাম, এবং শেষে আমরা ফাইনাল মডেল দিই, যে 20টা ফাইনাল মডেল টেস্ট, একদম ঢাবিতে যেভাবে পরীক্ষা হয় সেমভাবে ফাইনাল মডেল টেস্ট। এবং এখানে দেখো ভর্তি হলে লেকচার বুক ফ্রি। এই কথাটা যদি একটু তোমাদেরকে দেখাই, আমরা এই যে বইগুলো দেখতে পাচ্ছ, বাংলা, এই যে বাংলা, তারপর ইংরেজি, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, সায়েন্সের বইগুলা, এগুলো হচ্ছে তুমি যদি এখন ভর্তি হও আমাদের কোর্সে মাত্র 2999 টাকা ক্লাস করতে পারবে 11 মাস, কারণ অ্যাডমিশনের সময় এখন থেকে 11 মাস সময় আছে, 11 মাস ক্লাস চলবে এবং এখন একাডেমিকের ক্লাসগুলো চলতেছে। এবং প্রথম 200 স্টুডেন্টের জন্য আমরা এই বইগুলো একদম হার্ড কপি, ধরা বই তোমার বাসায় পাঠিয়ে দিব। এরপর একটা টি শার্ট পাবা, ডিউ ড্রিমার্সের টি শার্ট তুমি বাসায় পৌঁছে যাবে। এবং এখানে যারা ক্লাস দিচ্ছে, দেখো এখানে যারা ক্লাস দিচ্ছে এরা কিন্তু অ্যাডমিশন জগতে ক্লাস নেয় 10 বছরের উপরে এবং অনেক বছরের এক্সপিরিয়েন্স। এদের স্টুডেন্টরা সবাই ঢাকা ইউনিভার্সিটিতে আছে, অনেক স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে আছে, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পেশালাইজ ডিপার্টমেন্টগুলোতে পড়তেছে, অফলাইনে ক্লাস নিয়ে অভিজ্ঞ। আমাদের সবগুলো ক্লাসই তুমি ফেসবুকে লাইভ ক্লাসও হবে, জুমে ক্লাস করবে, তুমি আমার কথা সরাসরি আমার সাথে কথা বলতে পারবা, ভয়েসে আমাকে কোশ্চেন জিজ্ঞেস করতে পারবা। এই ফ্যাসিলিটিস বাংলাদেশে কোথাও নেই, থাকলেও এত কম টাকার মধ্যে জীবনও দিবে না কেউ, পসিবলই না। আমরা প্রথম 200 জন শিক্ষার্থীর জন্য এই অফারটা দিচ্ছি। এবং পাশাপাশি তুমি আমাদের সবগুলো ক্লাসই ওয়েবসাইটে সাজানো গোছানো আকারে পাবো। আমাদের সবগুলো এক্সাম, এই যে এক্সামের কথা বলছিলাম না একটু আগে, এই সবগুলো পরীক্ষাই কিন্তু তোমার আমাদের ওয়েবসাইটে হবে। ওয়েবসাইটে তুমি পরীক্ষা দিলে তোমার কোনটাতে কারেক্ট অ্যান্সার হয়েছে, কোনটা ভুল হয়েছে, তারপর হচ্ছে তুমি কত পাইছো, কোশ্চেন কি, তোমার ম্যারিট পজিশন কি, সেগুলো দেখতে পারবা। এরপরে লেকচার বুকগুলো তুমি তো হার্ড কপি পেয়ে যাচ্ছ, সেগুলো দিয়ে তোমার প্রত্যেক দিনের পড়াটা তুমি পেয়ে যাবা। এবং স্পেশালি আমরা রিটেনের জন্য ফোকাস দিই, রিটেন পড়ার জন্য আমরা স্পেশালভাবে মেমোরাইজিং পার্টগুলোর উপরে আমরা ফোকাস দিই এবং এগুলোর জন্য আলাদা করে লেকচার শিট বা আলাদা করে ক্লাসের আয়োজন করি। স্টুডেন্টরা এই কারণে আমাদের কোর্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়তে অনেক ভালো ভালো রেজাল্ট করে চান্স পাচ্ছে। তা আমি চাই তুমি যদি আসলে চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ করতে, তাহলে এখনই যুক্ত হয়ে যাও ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0-তে। যে স্বপ্নপূরণ ব্যাচে অনেক শিক্ষার্থী আমাদের অলরেডি যুক্ত আছে, তুমি যুক্ত হলে আমাদের যে অফার প্রাইস আছে এই অফার প্রাইসে যুক্ত হওয়ার মতো সুযোগ আছে। তোমার পুরোপুরি অ্যাডমিশনের যাত্রাটা আমরা কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ, ক্লাসের মাধ্যমে, এক্সামের মাধ্যমে। আমাদের এই কোর্সে যদি ভর্তি হতে চাও আমাদের পেজে মেসেজ দাও, অথবা আমাদের এখানে হটলাইন নাম্বার আছে 01852471092, এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এবং দ্রুত তোমার ভর্তিটা কনফার্ম করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।